কাশিয়ানি মুর্শিদপুর পৃথিবীর যে প্রান্তে তোমার বাড়ি হোক তুমি এখন মনে যাতে তোমার মা দুঃখিনীর কথা মনে করে কাঁদবা কোরআন বুকিনে হাতে দিয়ে বলছি যে সন্তান মার জন্য চোখের পানি ফেলে কাঁদবে ওই সন্তান কোনোদিন জাহান নামে যাবে না তোমাদের পাও দুটো ধরে বলছি যাদের মা বাবা দুনিয়া বেঁচে আছে অন্তত মাসে একবার খোঁজ খবর নিবা রাজি আসো না নাই এই দোস্ত আমি মাঝে মাঝে একটা ঘটনা বলি এক মিনিটে ঘটনা বলি আমি তোমাদেরকে মোনাজাত করব। বাবা অনেক কষ্ট করে তোমার আমার মতো একটা ছেলের বিয়ে পাশ করাইছে তাহলে বড় একটা চাকরি নিছে সন্তান বিবাহ সংক্রান্ত বাবার সাথে জ্ঞানজাম করে বাবার সাথে জ্ঞানজাম করে পোলা বাপ মায়ের খবর দেয় না এই বিভিন্ন গুলশান বানানিতে দামি বাসা ফেলাট বাড়ি নিয়ে থাকে বাজানডে বাপের সাথে সম্পর্ক ছিন্ন হয়ে গেছে দশ বছর বাপ যখন সন্তানের টাকা পয়সা পায় না বাপ নিজের জীবন বাঁচাবার জন্য বাবা চালক ধরছে তার জীবিকা সন্তান যখন একদিন শুনলো মা অসুস্থ হয়ে প্র্যাকটিক্যাল ঘটনা পেপারে আসছে যখন শুনল আমার মা অসুস্থ বিবির কাছ থেকে বললো সন্ধ্যে এতদিন বাবার সাথে সম্পর্ক ছিল না আজকে তো তোর এড়িয়ে বড় হয়েছে আমার ছেলে সন্তানও তো বড় হইতেছে হুজুর বলল মা বাবার খদমত খেদমত করতে হবে আমার মনটা কান্তাছে মা বলে অসুস্থ একটু দেখে আসি বিবির মনটা নরম হয়েছে যাও মার একটু দেখে আসো যখন বাবা নামসের গাছের থেকে চাষা এদিকে হেন আসছে যাইবা কই স্যার যখন কৈছে কই যাবেন সার চাসা আমি ওই গিরামে অমক বাড়িতে যাব অমুক বাড়ি তো আমার বাড়ি সার ওই বাড়ি যাবে কেন একটু ভালো করে তাকায় দেখে শিখাইতে যাইয়া শার্ট কিনে দিতে যাইয়া পরের জমিতে কামলা দিয়া প্যান্ট শার্ট কিনে দিছিলেন স্যার ওই বাড়িতে যাবেন ওই বাড়ি আপনার কি লাগে কি লাগে এটা তো তোমার দেখার বিষয় না তুমি যাবা জি স্যার ওঠেন বাবা প্যাডেল বাবা তিরিশ বছর আগের মনের কথা মনে পড়ে গেছে আহারে আমার সেই পোলা এখন বাবার রিক্সায় উঠছে যেই এই পোলারে আমি পরের জমিতে কামলা দিয়া পরীক্ষার ফি দিছিলাম আজকে সেই ফুল আমার কয়ে সাসা যাইবানি চোখের পানি দিয়ে যখন প্যাডেল মারতে যুব কিছুদিন যখন বাবার বুকের মধ্যে ব্যথা উঠে গেছে সন্তানের চিন্তা করতেছে আর শীতের মধ্যে প্যাডেল মারতাছে আর পাও চলে না গো বাবা কিছুদিন যাইবার পরে সিডের মধ্যে থেকে বুড়া পারো না তা উঠে চোখে বুড়া লোকটা বলে স্যার অনেকদিন আগের একটা কথা বুকের ব্যথা চাই পে গেছে স্যার এই জন্য আমি পারতাছি না কি ব্যথা চাপছে সেই ব্যথার কথা মৌলা সারা কারো কাছে বলা যাবে না তোমার কি ছেলে মেয়ে বড় নাই এই বয়সে শীতের মধ্যে রিক্সা জ্বালাও এমনি কয় স্যার আমার একটু টাইম দিবে দিলাম নিয়ে নাও যখন বলছে নিয়ে নাও কয় স্যার আপনার কাছে মোবাইলের লাইট আছে আছে আস্তে করে বাবা মাফলারটা টান দিয়ে কয় স্যার দেখেন তো আমার চিনেননি যুবক বাইরে তোর দুইটা পাউ ধরে বলে ঘটনার দ্বারা জীবনটাকে কাছে যাদের বাবা মা কালে মারা গেছে বোঝানো যাবে না কি জিনিস গো যখন রুমালটা টান দিয়া বলে সার দেখেন তো চেননি সিটির থেকে লাভ দিয়ে বলে বাবা তুমি এই রাত্রে কোথার থেকে রিক্সা বাইলা বাপ একটা চিকার দিয়া বলে রে এই রাত্রে কোন চালায় না। আমি হাঁপানির রোগী তোর মায়ের ওষুধ নাই তিন দিন দড়িয়া আমার শরীরটাও ভালো না তোর মার কান্নাকাটিতে আর টিকতে পারি না বাধ্য হইয়া আর রাত্রে রিক্সা লইজি কেন লইসি জানোনি এই এলাকার মানুষ আমার লজ্জা দেয় তোমার পালা ঢাকার ভিকে লখপতি আর তুমি রিকশা চালাও তোমার সম্মান বাঁচানোর জন্য দিনের বেলা রিকশা চালাই না pula ekta dor diya babare buker modde jorai dhoriya jokhon bab beta r mohamilon বাবা সন্তান রে বুকের মধ্যে জড়াই ধরে বলে বাবা তো সাধারণ ব্যাপার তুমি যখন অসুস্থ হইছিল আমি তোমার কইরা শীতের মধ্যে বাজারের ডাক্তারের কাছে লয়ে যাইতাম এখন তো প্যাডেল মাইরা নেতাজি আমার শেষ একটা দাবি আমার পুরা করবা আমি তোমার রিক্সাটা চালাইয়া বাইতে লয়ে যামু বাবা সন্তান বাপের বুকের মধ্যে জড়াই ধরে বলে এটা কোন উপন্যাস যুবকরে যুবক রে বাস্তব ঘটনা পেপারে আসছে তোমার মতো যুবক এক সপ্তাহ আগে ওই যে পাটগ্রাম এই দিনাজপুর পাট নিজের মায়ের বাংলাদেশ প্রতিদিনে পাইছনি কুরাল দিয়া কোবাইয়া মায়ের মারছে যাদের মা নাই তার কলিজাটা ফেরে দেখো কত দুঃখ তার অন্তরে ওই যে শহীদুল ইসলাম গাজী ও জীবনে বাপরে দেখে নাই ওর কলিজাটা চাকু দিয়ে ফারিয়া দেখো বাবার কত দরদর অন্তরে আমার যে আলেম বাইদের বাবা নাই রে ওই জানোয়ার আমার বন্ধু মানুষ যার ও সিলাই মিরপুর থাকতে আল্লাহ রেখেছে এই আনোয়ারকে জিজ্ঞেস করো বাবার কি দরদ রে দশ লাখ টাকা মার জন্য খরচ করলো আমার রুমে যাইয়া বলতেছে হুজুর আমার যদি জীবনে চলে যাইতো মার সুস্থ করতে যাই টাকা দিয়ে কি করবো বাজান্ডে যখন বাবা ছেলের কোলে করে বাসায় গেছে যুবক এখন কান্দি দরজার কাছে ছোট্ট গলায় ডাক দিছে ছেলের মায়েরে ডাক দিছে ও অফিসারের মা তোর ঘরে পূর্ণিমার সাদ উঠেছে কি হয়েছে ছেলে ডাক দিছে মা মা যেই বাবা কয়েক সপ্তাহ পর্যন্ত বিছানের থেকে উঠতে পারে না হে যুবক রে ইলিয়াসুর রহমান জেহাদির বুকটা পাইরা দেখ মায়ের জন্য যে কত কষ্ট ইলিয়াসুর রহমান জেহাদির চাইতে বড় বড় আলেম স্টেজে বসা কেন তুমি আল্লাহর হুকুমে আমার কথায় কান্দ জানোনি আমার মা দুখিনি যাইবার আগে একটা দোয়া দিয়ে গেছি ইলিয়াস রে তুই যদি আলেম হাস গো বাবা তোরে কত বাবা তোর কথা শুনে কানব আমি আমার মার কথা বিশ্বাস করি নাই গো আমার মা বলছিল তুই আলেমের নাতি তোর কথা শুনে কত মায় কাঁদবো আমি বিশ্বাস করি নাই এখন যখন প্রতিটা দিন বাবা আল্লাহর কোরানকে সামনে নিয়ে কথা বলি আমার আলেম ভাইরাও চিল্লায় আমার ভাইরাও যখন চিল্লায় এ দোস্ত গত রাত্রে ওয়াশ করছি গাজীপুর তার আগের রাত্রে করছি বাবা নবাব বিশ্বাস কর আমার ডেরাইবার কেজি গাও হাজার বাবা কেমন জোরে চিৎকার মারাইছে লাস্টে একটা বিরুদ্ধ মানুষ পাগলের মতো দৌড়ায় আসছে আমার হাতটা বুকের মধ্যে চাইবা ধরে বলে যে হাদি সামনে শুনছি তুমি মানুষকে কান্দাও এইভাবে মানুষ সিল্লাই জীবনে দেখি না আমি ছোট্টে মা বাবা হারাইছি আমার মায়ের লেগে দোয়া করবা ও প্রধান অতিথি সভাপতি দুনিয়ায় সবচাইতে বড় হলো মা ওই মায়ের কোনোদিন কষ্ট দিও না রাজি আসো না ভাই রাজি আসো না এ রাজি না হাত নামাও এই এলাকার ছেলে আছে না এখানে এলাকার ছেলে আছে না এ যারা ওয়াজ দিছে স্থানীয় কারাকার আছে হাত তুলে তো দেখি স্থানীয় ওই এলাকার স্থানীয় বাড়ি গাড়ি আছে এলাকার স্থানীয় কারা আছে যুবক হাত তুলে দেখাও যাদের বাড়ি আছে এলাকায় এই যাদের বাড়ি আছে হাত তুলে তুলে দেখাও এই দাঁড়ি বাঁকা বাবা আল্লাহ কবুল করো জোর কোন আমি না মাও হাত আমি একটা জ্বলন্ত প্রমাণ এখন করে দিয়া যাব যদি কোরআনকে বিশ্বাস করো নবীর হাদিসকে বিশ্বাস করো একটা সেকেন্ডের ভিতরে তোমার কাছে জান্নাতটা বিক্রি করব এক সেকেন্ডে যদি বলেন যে হাদিস হুজুর সেকেন্ডে বিক্রি করার আপনার অধিকার আছে হ্যাঁ আলেমদেরকে সাক্ষী রেখে করব যদি বলেন কেমনে করব হুজুর এখানে যদি কোনো স্থানীয় যুবক থাকোস অথবা এক ফ্যাক্টরিতে বন্ধু বন্ধু চাকরি করোস

ঠিক না ঠিক বান্দার হক সিরিয়াস এক মিনিটের ভিতরে এমন কোন যুবক আছে এই মা ওয়াজ দিস মাথার গাম পায়ে ফেলাইয়া ওয়াজ দিস তোমার বাবাই মাঠে আছে আমি বলার সাথে তুই সমস্ত লজ্জা সরম বাদ দিয়া পাগলের মতো দৌড়ে আসবি তোর বাপরে খুঁজবি কই আছে তোর বাপ বাপরে যদি পাগলের মতো চড়াই ধরে মাপ চাইতে পারস আমি কোরআন ধরে ওয়াদা করলাম তুই বাইজিৎ বুস্তামির মতো অলি হয়ে যাবি যদি বলো সুযোগ আবার বাপ নাই এই মাঠের ভিতরে আমার বড় ভাই আছে পাখনের মত দৌড় দিয়ে বড় ভাইয়ের বুকের মধ্যে মাথা ঠকাইয়া কানবি বড় ভাই কিন্তু বাবার মতো। এ যুবক এক সাথে ফ্যাক্টরিতে চাকরি করো বন্ধু বন্ধুদের কথা দিয়ে কষ্ট দিছো এক বন্ধু আরেক বন্ধুর বুকের মধ্যে জরায় ধরে মাছ চাইবা আমি এ সু রহমান জিহাদি কোরআনে হাত রেখে বলছি তোমার গুনাহ লয়ে বাইতে যাইতো হবে না যদি বলো হুজুর আমার এখানে কোনো বন্ধু নাই তোমার যে ইমামের পিছনে নামাজ পড়ো ইমামের ঋণ কোনোদিন কোনো মুসল্লি বেতন দিয়া হাদিয়া দিয়া শেষ করতে পারবে না তোমার মসজিদের ইমাম যদি থাকে যে মসজিদে যে নামাজ পড়ো ওই মসজিদের ইমাম যদি থাকে পাগলের মতো যাই সরাই ধরবা পাগলের মতো ইমামের হাত দুটা ধরে যদি মাপ চাও আমি কসম করে বলছি ইমাম যদি চোখের পানি দিয়ে তোরে মাপ করে দেয় তুই জান্নাতে হয়ে যাবি এমন কোন যুবক এই মহল্লায় আসো তোমার বাপ এই মাঠে আছে অথবা তোমার নেতাই মাঠে আছে তোমার শিক্ষক এই মাঠে আছে তোমার বড় ভাই এই মাঠে আছে একসাথে স্বাস্থ্য ভাই মামাত ভাই খালাত ভাই এই মাঠে আসো জান্নাত পাইবার জন্য এমন কেউ আসো পাগলের মতো দৌড় দিয়া বাবার পাও দুটা ধরে মাপ চাইবা বড় ভাইরে বুকের মধ্যে জড়াই ধরে মাপ চাইবা তোমার ইমামের বুকের মধ্যে জড়াই ধরে মাপ চাইবা তুমি জান্নাতটা দলিল করে নিবা কি আছে দাঁড়াও তো এ যুবক দাঁড়াও তো কে আসো পাগলের মতো দৌড় দাও তো তোমার বন্ধু মাঠে কই আছে দেখো তো

আমি বলছি পাগলের মতো দৌড়তে তোর ভাই এই মাঠে আসে কিনা তোর বন্ধু এই মাঠে আসে কিনা অথবা তোরে যারে ভালো লাগে তারে সরাই ধরে কান আমি বলছি চোখের পানি ছাড়া কেউ হতে পারবে না এই রায় একটার সময় আলেমদের চোখের পানি রয়ে এলো সভাপতি কেমনে কান্দে দেখো আলিমুলামা কেমনে কান্দে দেখো কসম করে বলছি যেই মহাবীর আলেমদের চোখের পানি দেখ এক যুবক আর এক যুবকরা বুকের মধ্যে চড়াই ধরে কেমনে কান্দে এই যুবকটা কেমনে আমার হাত ধরে কান্দে চোখের পানি ছাড়া কোনোদিন দোয়া কবুল হইব না যুবক আমি তোরে একটা মিনিট টাইম দিছি ভাই বসে থাকিস না তুই একসাথে বন্ধুর সাথে ফ্যাক্টরিতে চাকরি করস এই তালে বলিন তুই কলি হইতে চাস তোর উস্তাদের হাত ধরে মাপছে যা তুই আল্লার অলি হয়ে যাবে আমি বলছি এই ওয়াজ আস কমিটির যুবকরা আবু বকর সিদ্দিক সংগঠনের যুবকরা বসে থাকিস না তোমার কি তালবি আলিম বাবা জিরা তুই আল্লাহ হয়ে যাবি দৌড়তে দৌড়তে তোর সরাই দৌড়তে দৌড়তে রোজে তেমনি চোখের মানি কবুল করা সভাপতির চোখের পানি কবুল করো আসকার মাহফিলকে সার্থক করো এই যারা দরাই আসো দেখো তো তুমি কারে চিনো তারে বুকের মধ্যে জরাই ধরে মাপ চাও ও দোকানদার ভাই তোমার পাশের দোকানdare পাও ধরে বুকের মধ্যে বুক রব্বানা সালাম নাফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান মিনাল খাসিরিন রব্বুল নবী রাত সাড়ে নয়টায় উঠি এখন রাত দেড়টা বাজে ঘন্টার মধ্যে তোমার পাগল গুলি বসে রইল বাসায় যাওয়ার নিয়ত নাই কেমনে যাবে কোনো চিন্তা নাই গাড়ি পাবে কিনা সে চিন্তাও না বলো এদের এখন আমি কি দিয়ে বিদায় দিব আমার মধ্যে দিবার মতো কিছুই না আমি প্রাণ ভরে বরে দোয়া করে দিয়ে আমার চাইতে কত বড় বড় ওলামায় গ্রাম এই জান্নাতের বাগানে বসে চোখের পানি ফেলে কেঁদেছে এই আলমগুলা কিন্তু তোমার নবীর সাহাবি আবু বকরের সংগঠনের সদস্য তুমি দেখো তো আমার কোন আলেম